আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষেরা, তোমাদের যখন মৃত্যু হয়ে যায়, তোমাদের রূহটাকে আমি মালাকুল মউতের মাধ্যমে আমি আল্লাহ পাক কবজ করিনি। এবার যখন তোমাদেরকে দাফন করে, তোমাদেরকে মূলত দাফন করা হয় না, তোমাদের খোসাটাকে দাফন করে, তোমাদের ডেড বডিটাকে দাফন করে, তোমাদের লাশটাকে দাফন করে। যখন একজন মানুষ মৃত্যুবরণ করে, যখন তাকে দাফন করা হয়, আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ফাতুআদু রূহুহু ফি জাসাদিহি, মৃত্যুর পরে কবরে আবার তার রূহটাকে ফিরাইয়া দেওয়া হয়। মৃত্যুর পরে কবরে আবার রূহটাকে কি করে? ফিরাইয়া দেওয়া হয়। হাদিসের মধ্যে আসছে, হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথ ফরমান, ইন্নাল মুমিনা ইযা উদিআ ফি কবরিহি ইয়াতিহি মালাকান ফায়ুজলিসানিহি ওয়া ফি রিওয়ায়াতিন ফায়ুকঈদানিহি ফায়াকুলানি লাহু মার রাব্বুকা ফায়াকুলু রাব্বি আল্লাহ। আল্লাহর হাবিবের সাথ ফরমান, হে দুনিয়ার মানুষেরা, যখন কোনো মানুষ মৃত্যুবরণ করে, মৃত্যুর পরে যখন তাকে কবরে রাখা হয়, কবরে রাখার পর তার কাছে দুইজন ফেরেশতা আছে, দুইজন ফেরেশতা আসে। এই দুইজন ফেরেশতা তাকে রূহটা আল্লাহ পাক দেওয়ার পর তাকে শোয়া থেকে বসায়। তাকে শোয়া থেকে কি করে? বসায়। বসাইয়া এবার দুইজন ফেরেশতা তাকে জিজ্ঞাসা করে, ফায়াকুলানি লাহু মার রব্বুকা, ফেরেশতারা জিজ্ঞাসা করে তোমার প্রভুকে, তোমার রবকে। সেই ব্যক্তি যদি পরিপূর্ণ মুমিন হইয়া থাকে, সত্যিকারের ইমানদার হইয়া থাকে, তার মুখ থেকে বাহির হয় রব্বি আল্লাহ। কি বাহির হয় বলেন? আমার ভাইরা, দোস্ত আহবাব, ফেরেশতাদের প্রশ্নের জবাবে কোন ব্যক্তি রব্বি আল্লাহ বলতে পারে? ওই ব্যক্তি বলতে পারে যেই ব্যক্তি জমিনের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজকে মজবুত করে ধরে। কারণ কবরের মধ্যে ফেরেশতা আল্লাহ সম্পর্কে জিজ্ঞেস করবে না, জিজ্ঞাসা করবে তোমার রবকে। আর রবের প্রশ্নের জবাবটা যদি রব দিয়ে দিতে হয়, তা ব্যক্তির জন্য দেওয়া সহজ যেই ব্যক্তি নামাজকে মজবুত করে ধরে। কেন? নামাজের সাথে রবের সাথে সম্পর্ক কি? কারণ রবের মাস্ক বেশি হয় নামাজে। বলেন কি বলছি? রবের মাস্ক কোথায় বেশি হয়? আপনি যখন নামাজে দাঁড়াইলেন, আল্লাহু আকবার বলে হাত বাঁধলেন, এবার আপনি সর্বপ্রথম পড়লেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, রবের কথা আসেনি। এবার রুকুতে যাইয়াও বলেন সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম। এবার সিজদাতে যাইয়াও আপনি পড়েন সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। বোঝা গেছে রবের মাস্ক বেশি হয় নামাজে। আর যেই ব্যক্তির নামাজ মজবুত, নামাজ ঠিক আছে, এমন ব্যক্তি যদি এখন মৃত্যুবরণ করে, আসার পরে সকালবেলা হয়তো তাকে দাফন করা হবে, 4-5 ঘন্টার ব্যবধানে সেই কবরে রবের কথা বলবে না।
রবের কথা কি করবে না? কারণ সেই ব্যক্তি তো এশার নামাজের মধ্যেও পড়েছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, রুকুতে যাইয়াও বলছে সুবহান রব্বিয়াল আজিম, সেজদায় যাইয়াও পড়ছে সুবহান রব্বিয়াল আলা। এবার যখন 4-5 ঘন্টার ব্যবধানে তাকে দাফন করা হয়, কবরের মধ্যে যাইয়া যখন তাকে ফেরেশতা জিজ্ঞেস করে মার রব্বুকা, সেই নির্দ্বিধায় বলে দিতে পারে রব্বি আল্লাহ। কুজা করু কুজা ফিরআউ কুজা নমরুদ শুদ হামা, কুজা করু কুজা ফিরআউ কুজা নমরুদ শুদ হামা, কুজা আ শৌকত শাহা কুজা তখতে সোলাইমা। আল্লাহর আরেফ বলেন, কোথায় কারুন, কোথায় ফেরাউন, কোথায় নমরুদ, কোথায় সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের রাজ সিংহাসন? সবাই তো সব কিছু দুনিয়াতে রেখে কবরের দিকে রওনা দিছে। তাহলে বোঝা গেছে দুনিয়াতে বেঁচে থাকলে দামি হয়, বাঁচারে তো সুযোগ নাই, দামি হবে কেমনে? রাহগুজার দুনিয়া হাই বস্তি নেহি, রাহগুজার দুনিয়া হাই বস্তি নেহি, যায় আইশো ইশরত মস্তি নেহি, আইশো ইশরত কে লিয়ে ইনসা নেহি, ইয়াদ রাখ তু বান্দা হায় মেহমান নেহি। ও ভাই, দুনিয়া এটা তো থাকার জায়গা না, এটা আসছে দুনিয়াতে আসা মানে চলে যাওয়ার জন্য। দুনিয়াতে যেই সন্তান ভূমিষ্ঠ হয়েছে এটা বোঝানোর জন্য যে আমি একদিন চলে যেতে হবে। তো যেহেতু তারা আখিরাতের জগৎকে, কবরের আযাবকে বিশ্বাস করে না, এই জন্য তারা বলে মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে কি হয়? দামি হয়। আসলে কি মানুষ মারা যাওয়ার পরে পচে যায় কি না, এটা একটু আমাদের বোঝা দরকার। আমি আপনাদেরকে বলি, কদুর বিচি, সিমের বিচি চিনেন তো? এগুলাকে যদি আমাদের পাশে যে ফাঁকা রাস্তা আছে, হিজ রাস্তা, এর মধ্যে যদি আমরা এগুলাকে ছিটে দিই, ফেলে রাখি, এক মাসেও কি এর থেকে গাছ বাহির হবে? হবে না। কেন? কারণ এগুলাকে মাটির নিচে দাফন করা হয় নাই। আপনি যদি নরম জায়গায় যাইয়া 1.5-2 ইঞ্চি মাটির নিচে এই কদুর বিচি, সিমের বিচিগুলাকে যদি মাটির নিচে রেখে উপরে দিয়া মাটি চাপা দেন, এক সপ্তাহ পরে দেখবেন প্রত্যেকটা বিচি থেকে নতুন জীবন শুরু। শুরু কিনা বলেন না? এবার একটু বুঝে থাকলে বলেন, একটা কদুর বিচি, সিমের বিচিকে মাটির নিচে রেখে দেওয়া আর একটা মানুষকে দাফন করার মধ্যে বেশকম কি? উভয়টাই তো দাফন, উভয়টাই তো লোকচক্ষুর অন্তরালে চলে গেছে। তাহলে কদুর বিচি, সিমের বিচি যদি মাটির নিচে দাফন করার পরে নতুন জীবন পায়, মানুষ কি আসলে পচে, নাকি মানুষের দাফনের পরে আখেরাতের জীবন শুরু? বুঝেন নাই? কোন জীবন শুরু? আখেরাতের জীবন শুরু হয়। যেটা পচে যায় এটা মানুষের খোসা, কদুর বিচি, সিমের বিচিকে মাটির নিচে দাফন করার পরে 1.5-2 ইঞ্চি মাটির নিচে রেখে দেওয়ার পর যেটা পচে যায় সেটা তার খোসা। তার ভিতরে একটা ক্রিয়া থাকে, ক্রিয়া। এই ক্রিয়া থেকে যেমন এক একটা গাছ বাইর হইয়া শত শত কদু ধরে, শত শত সিম ধরে, ঠিক তেমনিভাবে আমাকে আপনাকে মাটির নিচে যে দাফন করা হয়, এটা আমাকে দাফন করে নাই, আমার খোসাকে দাফন করে। আমার ভাইরা, দোস্ত আহবাব, প্রত্যেকটা মানুষের শরীরের ভিতরে একটা মূল জিনিস থাকে, আসল জিনিস থাকে, আসল জিনিস। সেই জিনিসটার নাম হচ্ছে রূহ। এই জিনিসটা যতক্ষণ পর্যন্ত আমার ভিতরে থাকবে, ততক্ষণ পর্যন্ত আমাকে সবাই স্যালুট করে, ততক্ষণ পর্যন্ত দুনিয়ার মানুষ আমাকে সালাম দেয়। আমি ততক্ষণ পর্যন্ত প্রধানমন্ত্রী থাকি, এমপি থাকি, মন্ত্রী থাকি, চেয়ারম্যান থাকি, মেম্বার থাকি, আমি খতিব সাহেব, আমি মুফতি সাহেব, আমি সভাপতি, আমি সেক্রেটারি, যতক্ষণ পর্যন্ত আমার ভিতরে রূহ এটা আছে, যতক্ষণ কি আছে বলেন না, রূহ এটা আছে। আর যখন রূহটা শরীরের ভিতর থেকে বাইর হইয়া যায়, আমি হেলালুদ্দিন যদি এখন মারা যাই, আমার পাড়া প্রতিবেশী এলাকার মানুষ আমাকে দেখার জন্য আসবে। মানুষ আসিয়া আমাকে বলবে, হেলাল সাহেব দুনিয়াতে আর নাই। কি বলবে? আমি আর নাই, অথচ এখনো আমাকে দাফন করা হয় নাই। তাহলে কেন আমি নাই? আমার ভিতরে শুধু রূহ নাই, কিন্তু আমার মাথাটা ঠিক আছে, আমার কানও ঠিক আছে, আমার নাক ঠিক আছে, আমার চেহারা ঠিক আছে, আমার হাতও আছে, আমার পাও আছে, সব কিছু ঠিক আছে, শুধুমাত্র আমার ভিতরে রূহ নাই। এই জন্য মানুষ বলে আমি দুনিয়াতে নাই। বোঝা গেছে এতদিন পর্যন্ত যে মানুষ আমাকে সম্মান করে, ইজ্জত করে, মানুষ যে আমাকে সালাম দেয়, এটা আমার রূহের কারণে দিছে, প্রকৃতপক্ষে আমার শরীরকে দেয় নাই। আমার কাকে দেয় নাই বলেন না? শরীরকে দেয় নাই। আমার দাম আমার রূহের কারণে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষেরা, তোমাদের যখন মৃত্যু হইয়া যায়, তোমাদের রূহটাকে আমি মালাকুল মউতের মাধ্যমে আমি আল্লাহ পাক কবজ করিনি। এবার যখন তোমাদেরকে দাফন করে, তোমাদেরকে মূলত দাফন করা হয় না, তোমাদের খোসাটাকে দাফন করে, তোমাদের ডেড বডিটাকে দাফন করে, তোমাদের লাশটাকে দাফন করে। যখন একজন মানুষ মৃত্যুবরণ করে, যখন তাকে দাফন করা হয়, আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাতুআদু রূহুহু ফি জাসাদিহি, মৃত্যুর পরে কবরে আবার তার রূহটাকে ফিরাইয়া দেওয়া হয়। মৃত্যুর পরে কবরে আবার রূহটাকে কি করে? ফিরাইয়া দেওয়া হয়। হাদিসের মধ্যে আসছে, হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, ইন্নাল মুমিনা ইযা উদিআ ফি কবরিহি ইয়াতিহি মালাকান ফায়ুজলিসানিহি ওয়া ফি রিওয়ায়াতিন ফায়ুকঈদানিহি ফায়াকুলানি লাহু মান রাব্বুকা ফায়াকুলু রাব্বি আল্লাহ।
আল্লাহর হাবিব এরশাদ ফরমান, হে দুনিয়ার মানুষেরা, যখন কোনো মানুষ মৃত্যুবরণ করে, মৃত্যুর পরে যখন তাকে কবরে রাখা হয়, কবরে রাখার পর তার কাছে দুইজন ফেরেশতা আছে, দুইজন ফেরেশতা আসে। এই দুইজন ফেরেশতা তাকে রূহটা আল্লাহ পাক দেওয়ার পর তাকে শোয়া থেকে বসায়। তাকে শোয়া থেকে কি করে? বসায়। বসাইয়া এবার দুইজন ফেরেশতা তাকে জিজ্ঞাসা করে, ফায়াকুলানি লাহু মার রব্বুকা। ফেরেশতারা জিজ্ঞাসা করে, তোমার প্রভু কে, তোমার রব কে? সেই ব্যক্তি যদি পরিপূর্ণ মুমিন হইয়া থাকে, সত্যিকারের ইমানদার হইয়া থাকে, তার মুখ থেকে বাহির হয় রব্বি আল্লাহ। কি বাহির হয় বলেন? আমার ভাইরা, দোস্ত আহবাব, ফেরেশতাদের প্রশ্নের জবাবে কোন ব্যক্তি রব্বি আল্লাহ বলতে পারে? ওই ব্যক্তি বলতে পারে যেই ব্যক্তি জমিনের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজকে মজবুত করে ধরে। কারণ কবরের মধ্যে ফেরেশতা আল্লাহ সম্পর্কে জিজ্ঞেস করবে না, জিজ্ঞাসা করবে তোমার রবকে। আর রবের প্রশ্নের জবাবটা যদি রব দিয়ে দিতে হয়, তা ব্যক্তির জন্য দেওয়া সহজ, যেই ব্যক্তি নামাজকে মজবুত করে ধরে। কেন? নামাজের সাথে রবের সাথে সম্পর্ক কি? কারণ রবের মাস্ক বেশি হয় নামাজে। বলেন কি বলছি? রবের মাস্ক কোথায় বেশি হয়? আপনি যখন নামাজে দাঁড়াইলেন, আল্লাহু আকবার বলে হাত বাঁধলেন, এবার আপনি সর্বপ্রথম পড়লেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, রবের কথা আসেনি? এবার রুকুতে যাইয়াও বলেন সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম। এবার সিজদাতে যাইয়াও আপনি পড়েন সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। বোঝা গেছে রবের মাস্ক বেশি হয় নামাজে। আর যেই ব্যক্তির নামাজ মজবুত, নামাজ ঠিক আছে, এমন ব্যক্তি যদি এখন মৃত্যুবরণ করে, আসার পরে সকালবেলা হয়তো তাকে দাফন করা হবে, 4-5 ঘন্টার ব্যবধানে সেই কবরে রবের কথা ভুলবে না। রবের কথা কি করবে না? কারণ সেই ব্যক্তি তো এশার নামাজের মধ্যেও পড়েছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, রুকুতে যাইয়াও বলছে সুবহানা রব্বিয়াল আজিম, সেজদায় যাইয়াও পড়ছে সুবহানা রব্বিয়াল আলা। এবার যখন 4-5 ঘন্টার ব্যবধানে তাকে দাফন করা হয়, কবরের মধ্যে যাইয়া যখন তাকে ফেরেশতা জিজ্ঞেস করে মার রব্বুকা, সেই নির্দ্বিধায় বলে দিতে পারে রব্বি আল্লাহ।